হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। এই তো চলে আসলাম আরও একটি নতুন ব্লগ দেখার জন্য, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তবে আজ কিন্তু ব্লগটি আমি একদম ভোর থেকে শুরু করে দিয়েছি। ছেলেকে স্কুলে রেখে আসলাম আর এসেই আমি এই তো এখন কিচেনে এসে কিচেনের যে টুকিটাকি কাজ আছে সবকিছু করে নিচ্ছি। তো সকালবেলাতেই দেখা যায় যদি এই সব কাজ করে নেওয়া হয় তাহলে কিন্তু দুপুরের আগে কাজ শেষ হয়ে যায়, এটা আমি আপনাদের সবসময় বলে থাকি। আর কিচেনে এসে আমি প্রথমে যে কাজগুলো করি সেগুলো হচ্ছে আমার কাউন্টার টপে যে জিনিসপত্র থাকে সবগুলোই আমি একটু কাপড় দিয়ে, ভিজা কাপড় দিয়ে ভালো করে মুছে নেই, কারণ শুকনো কাপড় দেই না, কারণ দেখা যায় যখন টিকটিকি বা অন্য কিছু রাতে পোকামাকড় হেঁটে বেড়ায়, সেজন্য আমি চেষ্টা করি একটু হালকা কাপড়টা ভিজিয়ে নিয়ে তারপর সবকিছু একটু মুছে নেওয়ার। তো কাউন্টার টপে যা ছিল সবকিছুই আস্তে আস্তে একটু মুছিয়ে তারপর এখন ভালো করে গুছিয়ে নেব। সকালবেলায় যদি কিচেনের কাজগুলো শেষ করে নেওয়া যায় তাহলে দেখা যায় যে অনেক নিজের কাছে অনেক শান্তি লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। কারণ যখন একটা পরিপাটি সুন্দর গোছানো কিচেন দেখি সেখানে কাজ করতে আমার কাছে খুবই ভালো লাগে। আর সেখানে কাজ করতে গেলে নিজের কাছে যেমন ভালো লাগে আর কাজের আগ্রহটাও বেড়ে যায়। জানি না আপনাদের কার কার কাছে কেমন লাগে, আমার তো মনে হয় যে সবার কাছেই এরকমই লাগবে। কারণ একটা পরিপাটি সংসার বা পরিপাটি গোছানো একটা কিচেন, সেটা কিন্তু দেখতে যেমন ভালো লাগে, মনের শান্তি, চোখের শান্তি বা আর ঘরের সবকিছু পরিষ্কার থাকলে তো এমনি ভালো লাগে। তো যাই হোক, আমি কিচেনটা ভালো করে ক্লিন করে নিলাম। আর দেখতে পেলেন আমি কিন্তু অলরেডি চাটাও বসিয়ে দিয়েছি। আর আজ তেমন রান্না বানাবো না, মাঝে মধ্যেই দেখা যায় যে আমি যখন বাসায় কোনো নাস্তা না বানাই তখন আমি কিন্তু বাইরে থেকে রুটি বা পরোটা বা এরকম পাউরুটি কিনে নিয়ে আসি। তো সেটা দিয়ে সকালের হালকা পাতলা নাস্তাটা আমি করে নেই। তাছাড়া ঘুম থেকে উঠে আমি কিন্তু সেই যে লেবু মধুর জলটা সেটা কিন্তু আমি খেয়ে নিয়েছিলাম। আর খেয়ে নিয়ে আমি প্রায় 1-1.5 ঘন্টা পরে কিন্তু নাস্তা করি। আর এখন এই তো সকালে নাস্তাটা করে নিব। আমি এখানে পাউরুটি নিয়েছি আর এই তো এক কাপ চা বানিয়ে নিলাম। এটাই হলো আমার সকালের একদম সিম্পল নাস্তা।
নাস্তাটা দেখতে কিন্তু সিম্পল আর খুবই সহজ, তাছাড়া খেতে কিন্তু অনেক মজা। আমার কিন্তু বেশ ভালো লাগে। তো আপনাদের কার কার কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা এই পর্যন্ত যারা আমার আজকের ব্লগটি দেখলেন অবশ্যই ভিডিওর নিচে একটা লাইক দিবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, আজই আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, যদি আপনি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে দেখা যাবে আমি যখনই ভিডিও আপলোড দেব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে যদি আপনাদের কোনো অংশ বা কোনো কাজ ভালো লাগে চাইলে আপনি কমেন্টে একটা সুন্দর মতামত জানিয়ে যাবেন। এতে করে আমি পরবর্তী যখন ভিডিও আপলোড দিব দেখা যাবে আমার একটা উৎসাহ বেড়ে যাবে যে না, আমার সুন্দর সুন্দর কমেন্ট আছে, লাইক পড়ে। সেজন্য আপনাদের কাছে এই রিকোয়েস্ট করছি যে প্লিজ আপনারা সবাই ভিডিও নিচে একটা লাইক দিবেন আর সুন্দর একটা কমেন্ট করে যাবেন। সংসারে কাজ কিন্তু দিন দিন বেড়েই চলে। আপনি যত দিন যাবে দেখবেন যে কাজ কিন্তু কখনোই কমবে না, একটার পর একটা কাজ বের হবে। আর আমাদের চোখে মনে হয় বেশি কাজ ধরা পড়ে, দেখা যায় ছেলে মানুষ যদি বাসায় থাকে তাদের চোখে তেমন কাজ ধরা পড়বে না। আপনি কাজ যতই করবেন সে বলবে কি এমন কাজ, আর আমাদের চোখে কিন্তু সেই কাজ ধরা পড়ে বেশি যে আমি এই কাজটা করে নিই, সেই কাজটা করে নিই। আর তাদের চোখে ধরা পড়বে না, কারণ তারা তো আর সেই সব কাজ করে না, জানে না সেই জন্য। আর আমাদের সেই কাজ করতে করতে তো সারাদিন যে পার হয়ে যায় আমরা কিন্তু বুঝতেই পারি না। সেটা ছোট কাজ হোক বা বড় কাজ হোক, যে সংসার ছোট হবে সেখানে যে ছোট কাজ সেটা কিন্তু না, দেখবেন যে সেখানেও কিন্তু অনেক কাজ থাকে। আর বড় সংসার হলে তো কথাই নেই, সেখানে যে আপনি একটু শান্তি মতো বসে থাকবেন তারও কিন্তু উপায় নেই, সেখানেও কিন্তু প্রচুর কাজ থাকে। তাছাড়া অনেকের ভুল ধারণা থাকে যে আমরা শহরের বাসায় একা থাকি বা এখানে তেমন কোনো কাজ থাকে না। আমার কিন্তু মনে হয় এখানে বেশি কাজ থাকে। তো আমার যে সারাদিন কিভাবে কেটে যায় সেটা শুধু আমি জানি, বা আমরা যারা একা বাসায় থাকি ছোট বেবি নিয়ে একমাত্র তারাই বুঝতে পারি যে আমাদের সারাদিনটা কেমন যায়। তো আমার কিন্তু দেখা যায় যে ছেলের পিছে দৌড়াতে দৌড়াতে বা কাজ করতে করতে সারাদিন পার করে ফেলি, আর সন্ধ্যার পরে বুঝতে পারি যে সারাদিন কি কাজ করেছি। তাছাড়া আমার তো আর অন্যান্য কাজও থাকে, বা বড় বাচ্চাকে সময় দেওয়া বা আরো অন্য অন্য কিছু থাকে, তো সেসব তো আর বলা হয় না বা সেসব দেখানো হয় না। আমাদের কিন্তু আমরা যতটুকু সময় পাই বা যতটুকু আমরা দেখাতে চাই সেইটুকুই কিন্তু আমরা ভিডিওতে তুলে ধরি। এই ভিডিও তুলে ধরার বাইরেও কিন্তু আমাদের অনেক কাজ থাকে, আসলে সব কিছু সেইভাবে ক্যাপচার করা হয় না। আর সেইভাবে যদি সব কাজগুলো আমরা ক্যাপচার করতে যাই দেখা যাবে যে ভিডিওটা একদম অনেক লম্বা হয়ে যাবে, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা পর্যন্ত হয়ে যাবে বা আরও বেশি সময় ধরে হয়ে যাবে। তখন কিন্তু আমাদের কারো সেই ভিডিওটা দেখতে ভালো লাগবে না।
আমরা যতটুকু পারি যে ছোট করে সেইটুকুই শুধু দেখানোর চেষ্টা করি। আর এই দেখানোর মাঝেও কিন্তু আমাদের অনেক কিছু ভুল ত্রুটি থাকে, সেসব আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সকালবেলা দেখতেই পেলেন আমি অলরেডি নাস্তাটা করে নিলাম, তারপর এখন রুম গোছানোর কাজ চলে এসেছি। আর কালকের যে কিছু কাপড় ছিল গুছাবো সেই সময়টাই কিন্তু পাইনি, তো সব কাপড়গুলো নিয়ে এসে তারপরেই তো আমি গুছিয়ে নিলাম। আর এখন সুন্দর করে টান টান করে আমি বেডটা গুছিয়ে নিলাম। আর বেডরুমের বেডটা গোছানো থাকলে আমার কাছে খুবই ভালো লাগে, আর দেখতে যেমন ভালো লাগে, মনের কাছ দিক দিয়ে অনেক শান্তি লাগে। আর ঘর যে এলোমেলো হবে না সেটা কিন্তু বলতে পারবো না, কেউ আমরা বলতে পারবো না। যাদের বাসায় ছোট বেবি আছে আমরা সবাই জানি ঘর কিন্তু এলোমেলো হবে, আর আমাদের কাজ হলো সেটা গুছিয়ে রাখা আর সবকিছু পরিপাটি রাখা। একদিক দিয়ে গুছাবো, আরেক দিক দিয়ে কিন্তু বাচ্চা একদম এলোমেলো করে ফেলবে। তো যাই হোক, কিছুই করার নেই, তারা এলোমেলো করবে আর আমরা গুছাবো, এটাই আমাদের কাজ। তবে কোনো কষ্ট নিয়ে বা রাগ করে যে এসব করবো তা না। তাছাড়া আমি খুবই আনন্দের সাথে এই কাজগুলো করে থাকি। আর দেখা যাবে যে বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন সেই দিনগুলো খুবই মিস করব। আর আমি এইসব একদম মিস করতে চাই না, কারণ সবকিছুই আমি এনজয়ের সাথে কাজ করতে চাই। আর ছোট বেবিটাকে বেশ সময় দিয়ে আমি সবকিছু গুছিয়ে করি, সাথেই করি, যাতে সেও আমার সাথে একটু আনন্দ পায়। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি এখন দুপুরে রান্নাটা করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।